নতুনভাবে নতুন রূপে চলে এসেছি তোমাদের জন্য। ভয় হচ্ছে তো সেমিস্টারের জন্য, ঠিক তো? তার সঙ্গে আবার ইতিহাস, মনে মনে প্রচুর ভয়। কথায় আছে ইতিহাসে ইতিগজ, ভূগোলেতে গোল, আর অঙ্কেতে হরিবোল। বলো তো সবাই, ভয় নেই? আমার চ্যানেল রয়েছে তোমাদের সামনে, ঠিক আছে? লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? চলো বেশি দেরি করা যাবে না। আমরা সেদিন কি আলোচনা করছিলাম তোমাদের কারো মনে আছে? নিশ্চয়ই মনে আছে, যারা যারা আমার ভিডিও দেখেছো। কি আলোচনা করবো আজকে? একটু এই দেশে ভালো লাগছে না আমাদেরকে, এই দেশ সবসময় কি এই দেশে ভালো লাগে? চলো একটু গ্রিসে চলে যাই। কোনো টাকা নেবো না তোমাদের কাছ থেকে, কিন্তু টাকা টাকা কিছু লাগবে না, এমনি যাচ্ছি আমরা। চলো গ্রিসে যাই। আমরা যদি গ্রিসের দর্শনটা দেখি, রাষ্ট্রচিন্তার ইতিহাসটা, একদম বোরিং ফিল করবে না, আমি একদম মজাভাবে পড়াবো আজকে। হ্যাঁ চলো, গ্রিসের রাষ্ট্রদর্শনের ইতিহাসে আমরা দেখতে পাচ্ছি যে পাশ্চাত্য রাষ্ট্রদর্শনের শুরুটা সেখান থেকে কিন্তু শুরু হচ্ছে। কারা শুরু করছে না সফিস্টরা। কারা বললাম? সফিস্ট। সফিস্ট হচ্ছে একদল দার্শনিক। কি বললাম? সফিস্ট হচ্ছে একদল দার্শনিক। তোমরা ভাবো তো, ক্লাস 11-এর প্রথম সেমিস্টারে পড়েছো না নগর রাষ্ট্র সম্পর্কে? কি পড়েছিলে? যে গ্রিসের ছোট ছোট নগর রাষ্ট্র গড়ে উঠেছিল। এই নগর রাষ্ট্রগুলোতে কি হয়েছিল না, আয়তনে ক্ষুদ্র, জনসংখ্যা কম, ঠিক তো? তাই সেখানে একটা অস্বাস্থ্যকর পরিবেশ আর কি। এই যুদ্ধ লেগে যাচ্ছে, এই মারামারি লেগে যাচ্ছে। তোমরা যেমন বাড়িতে ভাই বোন একসঙ্গে থাকলেই, বাবা মা না থাকলেই একদম রাজা হয়ে যাও, ঠিক তো? সেরকম। তো সেই অস্বাস্থ্যকর পরিবেশে একমাত্র এথেন্স ছিল কি গণতন্ত্র, ঠিক তো? কিন্তু এথেন্সে গণতন্ত্র থাকলেও ওই যে তোমাদের মতো কি হচ্ছে না, যারা একদল অভিজাত সম্প্রদায়, কি বললাম তাহলে? না, এথেন্স ছিল গণতন্ত্র এথেন্সে, কিন্তু এথেন্সের যে পরিবেশ, সেই পরিবেশটা কিন্তু ঠিক ছিল না, ঠিক আছে? তো এই এথেন্সের পরিবেশে বেড়ে উঠছে অনেকেই, কারা বেড়ে উঠছে বেশি করে? সম্পত্তি, তাদের সম্পত্তি বাড়ছে কাদের? না, যারা বেশি পরিমাণে শক্তিশালী, ধনবান, ঠিক তো? ঠিক বললাম তো? তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে একটা অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে কোথায় না এথেন্সে। তো সেই সময় একটা দার্শনিকের উদ্ভব ঘটছে। কি দার্শনিক? না সফিস্ট দার্শনিক। ইংরেজি শব্দ হচ্ছে সফিস্ট। কি বললাম? না, ইংরেজি শব্দের উৎপত্তি ঘটছে কোথা থেকে? না গ্রিক শব্দ সফোস থেকে। কি থেকে তাহলে? সফোস থেকে, যার অর্থ কি জানো তোমরা? তোমরা বলো না জ্ঞানী, জ্ঞানী মানুষ। কি বললাম তাহলে? না জ্ঞানী মানুষ। পরীক্ষায় তোমাদের বারে বারে কোশ্চেন আসে, প্রশ্ন আসতে পারে। কি কোশ্চেনটা? যে সফিস্ট রাষ্ট্র দর্শন বলতে কি বোঝো? কি বললাম না, সফিস্ট রাষ্ট্র দর্শন বলতে কি বোঝো? সবাই ঘুমিয়ে গেছো নাকি? কোনো দরকার নেই, আমি উত্তর বলছি। সফিস্ট রাষ্ট্র দর্শন বলতে কি বোঝো? কত নম্বর আসে? 3 বা 4 নম্বরের পরীক্ষা কিন্তু পড়ে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আমরা আলোচনা করছি। তাহলে তোমরা একটু আগে পড়লে বিনা ভিসায় বিনা টাকায় গ্রিসে চলে গেলে, তাহলে এরা কোথাকার লোক ছিল? হ্যাঁ, গ্রিসের লোক ছিল, ঠিক তো? তো নিশ্চয়ই তোমাদের মনে আছে। তাহলে আমরা বলতে পারি যে গ্রিসের একদল তার্কিক ও পেশাদারি শিক্ষক বলা হচ্ছে কি না সফিস্ট। তারা কার আগের? না সক্রেটিসের পূর্বে তারা আছে। তো সক্রেটিসের পূর্বে তারা কি করছেন? তাদের রাষ্ট্রদর্শন দিচ্ছেন। কিন্তু মনে রাখতে হবে এদের কোনো প্রতিষ্ঠান বা সংগঠন ছিল না। এরা কি করতো না খোলামেলা বাজারে, হাটে, যেখানে তারা জায়গা পাবে সেখানে তাদের মতবাদ প্রচার করত। এবং তারা যেটাকে বেশি গুরুত্ব দিত সেটা হচ্ছে মানবতাবাদ। সে সময় তোমরা নিশ্চয়ই জানো এথেন্সে কি হতো, দাস প্রথা ছিল, বিশেষ করে গ্রিসে। গ্রিস তো সেটা, তো গ্রিসে দাস প্রথা ছিল, তোমরা নিশ্চয়ই জানো, ঠিক তো? মানুষ কি করতো না দাস, যারা দাস হতো বা কৃতদাস হতো তাদের কি করতো না হিংস্র পশুর সামনে দাঁড় করিয়ে দিত এবং লড়াই, সেই হিংস্র পশুর কাছ থেকে বাঁচার জন্য মানুষটি লড়াই করতো এবং অবশেষে সে মারা যেত। সেটা উপভোগ করতো সাধারণ মানুষ এবং হাততালি দিত। এই যে একটা নৃশংসতা পরিবেশ বা হিংস্র পরিবেশ, সেখান থেকে কে উঠিয়ে এনেছিলেন না সফিস্টরা বিরোধিতা করছেন, বলছে এটা একবার বাজে জিনিস, খারাপ জিনিস। হ্যাঁ, তো সফিস্ট আমরা কি বললাম তাহলে, সফিস্টদের কোনো সংগঠন বা প্রতিষ্ঠান ছিল না। এরা ঘুরে ঘুরে বেড়াতো খোলামেলা বাজারে, যেখানে পাতো সেখানে কি করতো, মানুষদের মধ্যে তাদের দর্শন প্রচলন করতো। তারা গুরুত্ব দিত কাকে না মানুষের অধিকার এবং স্বাধীনতাকে। তাহলে পরীক্ষায় যদি পড়ে এর বৈশিষ্ট্যগুলো কি, তাহলে তোমরা নিশ্চয়ই বলতে পারবে। প্রথম হচ্ছে এরা কোনো এদের যে যারা সফিস্ট যারা প্রচার করতো তারা কি না তারা কোনো একটা বিষয়ের উপর আলোকপাত করতো না, বিভিন্ন জন বিভিন্ন বিষয়ের উপর আলোকপাত করত। কেউ নৈতিকতা, ঠিক তো, আবার কেউ রাষ্ট্র সম্পর্কে বলছে, কেউ শাসক সম্পর্কে বলছে। কারা কারা বিখ্যাত সফিস্ট ছিল তোমরা জানো? অ্যান্টিফোন, হিপিয়াস, প্রোটাগোরাস, জর্জিয়াস, এরা ছিল বিখ্যাত।
ঠিক আছে? এছাড়া এদের আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে কি বলো দেখি? আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে না, এরা বেশি গুরুত্ব দিত মানুষকে, মানবতাকে। তারা দুটি আইনের কথা বলছিল। কি আইন বলো তো? একটা হচ্ছে রাষ্ট্রীয় আইন, একটা হচ্ছে রাষ্ট্রীয় আইন, আর একটা হচ্ছে প্রাকৃতিক আইন। ওনারা বলছেন, কি বলছেন না, রাষ্ট্রীয় আইন মানুষ নিজের প্রয়োজনে তৈরি করে এবং সেটা পরিবর্তনশীল ও আপেক্ষিক, আর সেটা মানুষ মানুষের উপর চাপিয়ে দিচ্ছে, জোর করে চাপিয়ে দিচ্ছে, মানতেই হবে, আর সেটা মানা প্রয়োজন রাষ্ট্রের প্রয়োজনে। আর একটা হচ্ছে প্রাকৃতিক আইন, যা চিরন্তন সত্য, যাকে মানুষ মানতেই হবে। ঠিক আছে? তো এই দুটি আইনের মধ্যে তারা কি করেছে, বিভাজন তৈরি করেছেন। এই দুটো আইনের কথা তিনি এই সফিস্টরা বারে বারে কিন্তু বলেছেন। এটা হচ্ছে আমাদের সফিস্ট দর্শন। ঠিক আছে? এরা জ্ঞানীগুণী ব্যক্তি, পেশাদারি শিক্ষক, এদের কোনো সংগঠন ছিল না। এরা কি করতো না, খোলা বাজারে যেখানে সুযোগ পেত সেখানে তাদের মতাদর্শ সবার মধ্যে ছড়িয়ে দিত। শুধুমাত্র উঁচু শ্রেণীর লোক নয়, যারা নিম্ন শ্রেণীর লোক, যাদের কাছে যারা গরিব একেবারে, তাদের মধ্যে তাদের দর্শনটাকে তারা ছড়িয়ে দিত। ঠিক আছে? কিন্তু এই সফিস্ট দর্শনকে যারা, সফিস্ট চিন্তাধারাকে যারা বিরোধিতা করেছেন তাদের মধ্যে অন্যতম ছিলেন সক্রেটিস আর থুকিডিডিস, যাকে বৈজ্ঞানিক ইতিহাসের জনক বলা হয়, সেই থুকিডিডিস। তো আমরা আজকে এরপরে যেটা জানবো সেটা হচ্ছে সক্রেটিস, ঠিক না? সক্রেটিস সম্পর্কে একটু জেনে নিই আমরা, চলো। সক্রেটিস কে ছিলেন, কোথাকার লোক ছিলেন তাহলে? না, সক্রেটিস ছিলেন কোথাকার লোক? গ্রিসের। তোমরা ভুলে যাচ্ছ, বিনা ভিসায় গ্রিসে যাচ্ছ তো পুলিশ ধরবে। ঠিক আছে? কি বললাম? সক্রেটিস 470 খ্রিস্টপূর্বাব্দ থেকে 399 খ্রিস্টপূর্বাব্দ। ঠিক তো? ভুলে গেছো নিশ্চয়ই তোমরা? হ্যাঁ, আচ্ছা, আমরা হাটে বাজারে বা কোথাও যদি কোনো কুৎসিত ব্যক্তি বা দেখতে খারাপ, তাদেরকে আমরা কিন্তু খুব একটা পাতা দিই না। ঠিক আছে? তো তিনি প্রচুর জ্ঞানী, ঠিক আছে, আমরা কিন্তু নোংরা যাচ্ছে তার লোক একটা, আচ্ছা কী কথা বলবো তার সঙ্গে, হ্যাঁ আমরা পাশ কাটিয়ে চলে যাই, এখানে যাও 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 কথা বললেও বলি না। তো সক্রেটিস প্রচুর জ্ঞানী, কিন্তু কোন জুতো পরতেন না। কৃপণ ছিলেন নাকি জানি না আমি, তো তিনি কোনো জুতো পরতেন না। ঠিক আছে? আর একটা ড্রেসকে বারবার পরে রাখবে, সংসার জীবন তো ভালো ছিল না ওনার, কলহ, হ্যাঁ, তর্ক করতেন, যেখানে সেখানে তর্ক করতেন। দেখবেন কিছু কিছু ব্যক্তি থাকবে, চা দোকানে যাবে, সব জানে, আমি অমুক, আমি তমুক, আমি তমুক, সে হার মানবে না। কিন্তু সক্রেটিসের মধ্যে একটা স্পেশাল গুণ আছে। কি গুণ বলো দেখি? তিনি প্রচুর জ্ঞানী, কিন্তু হাটে বাজারে যখন যাবে, কারোর সঙ্গে কথা বলছে, হ্যাঁ কিছু জানি না আমি, অজ্ঞাতভাবে একটা প্রশ্ন ছুড়ে দিবে, তারপরে সেই প্রশ্নকে তার জ্ঞানের দ্বারা খণ্ডন করবে। এই হচ্ছে সক্রেটিসের পার্থক্য। দেখতে কুৎসিত, জীবন ভালোভাবে কাটেনি, মানে দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন, রাজমিস্ত্রি পরিবারে জন্মগ্রহণ করছেন এথেন্সের, ঠিক আছে, কিন্তু তিনি কখনো এই গরিব হওয়াকে অভিশাপ বলে মানেননি। তিনি তাকে সাদরে আমন্ত্রণ করেছেন, ভগবানের আশীর্বাদ স্বরূপ মেনে নিয়েছেন, ঠিক আছে। এই একজন ব্যক্তি ছিলেন সক্রেটিস। তোমরা নিশ্চয়ই এই গ্রিসের ইতিহাস, যার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, যার রাষ্ট্রদর্শন বারে বারে তোমরা ইতিহাস বই খুললেই, রাষ্ট্রবিজ্ঞান বই খুললেই পড়বে, তিনি হচ্ছেন সক্রেটিস। এই সক্রেটিসের কোনো প্রকার কিন্তু নতুন দর্শন তিনি দেননি। তিনি কি করেছিলেন না, তিনি দর্শনের নতুনত্ব পথকে উন্মেষ করেছেন বা অন্বেষণ করেছেন। তিনি বলছেন যে মানুষের প্রধান গুণ হলো সদ্গুণ। কি গুণ? না সদ্গুণ। আরও তিনি বলছেন, কি বলছেন না, জ্ঞানের আলোকে সব কিছুকে বিচার করতে হবে, শিক্ষা গ্রহণ করতে হবে, জ্ঞানের আলোকে আরও উদ্দীপ্ত করতে হবে। এই হচ্ছেন সক্রেটিস। তোমরা বলবে ওই কুৎসিত ব্যক্তি, দেখতে তোমরা শুনবে না, কিন্তু সক্রেটিসের মধ্যে এই সমস্ত ভালো গুণও ছিল। আমরা গরিব হলে কিন্তু সহজে মেনে নেই না, ভালো লাগছে না, ছেড়ে চলে যাব, এই বাড়িতে থাকবো না, ঠিক তো। কিন্তু সক্রেটিস এটাকে ভালো করে কিন্তু মেনে নিচ্ছেন। তো সক্রেটিস সম্পর্কে যেটা আমরা আজকে জানবো, ঠিক আছে, তার রাষ্ট্রনীতি সম্পর্কে। কি নীতি? না রাষ্ট্রনীতি। আমরা আগের দিন বলেছিলাম রাষ্ট্রনীতিটা কি না, একটি যথার্থ রাষ্ট্রের শাসকের স্বরূপ, রাজনৈতিক আদর্শ, রাষ্ট্রের জনগণের ভূমিকা ইত্যাদিকে বলা হচ্ছে, ইত্যাদি নিয়ে যে সমস্ত দার্শনিক বা রাষ্ট্রবিজ্ঞানীরা আলোচনা করছেন তাদের আলোচনাকে বলা হচ্ছে কি, তাদের রাষ্ট্র দর্শন। তেমনই গ্রিসের সক্রেটিস কি করেছিলেন না, এই রাষ্ট্রদর্শন নিয়ে বা রাষ্ট্রনীতি নিয়ে আলোচনা করেছেন। তাহলে সক্রেটিসের রাষ্ট্রনীতি, ঠিক তো, সক্রেটিসের কি না রাষ্ট্রনীতি। প্রথম হচ্ছে রাষ্ট্রের চরিত্র।
আমরা যদি একটু ফিরে যাই কৌটিল্য, আগের দিন পড়েছিলাম তো, যারা আগের ভিডিওগুলো দেখেছো প্রথম ভিডিওটা, তো কৌটিল্য কি বলছেন? একজন রাজা বা শাসক হচ্ছে রাষ্ট্রের সঙ্গে নির্ধারণ করছেন তিনি, রাজাই রাষ্ট্র, ঠিক তো? সেরকমই ইনিও বলছেন যে রাষ্ট্র হবে একটা মানবিক সংগঠন। কি সংগঠন? মানবিক সংগঠন, যেখানে শাসক হবেন জ্ঞানী, তার মধ্যে থাকবে সদ্গুণ, তিনি রাষ্ট্রকে সঠিকভাবে পরিচালনা করবেন। এবং রাষ্ট্রকে পরিচালনার জন্য শাসক যে একেবারে হিংস্র হয়ে যাবেন বা তার শাসন ব্যবস্থাকে একটা মুষ্টিমেয় গোষ্ঠী বা একটা নির্দিষ্ট গোষ্ঠীর হাতে তুলে দেবেন তা কিন্তু নয়। তিনি কি বলছেন না, শাসন ব্যবস্থায় যে সমস্ত বিচার মানে শাসন ব্যবস্থায় যাকে আমরা নেব কর্মচারী হিসেবে, তার কি থাকতে হবে না, তার নির্দিষ্ট গুণাবলী চাই, তার যোগ্যতা চাই, যোগ্যতার দ্বারা তাকে বিচার করে তাকে সিংহাসন দিতে হবে বা তাকে পরিচালনার দায়িত্ব দিতে হবে। এটা সক্রেটিস কিন্তু বারে বারে কিন্তু আমাদের বলে গেছেন। দু নম্বরে কি বলেছেন না, দু নম্বরে তিনি বলেছেন যে আইনের গুরুত্ব। তোমরা নিশ্চয়ই জানো যে আইন কি করে? আইন কিন্তু একটা রাষ্ট্র বা একটা প্রতিষ্ঠান বা একটা সংগঠনকে কি করে না পরিচালনা করতে কিন্তু সাহায্য করে। তোমরা তো বিদ্যালয়ে পড়ছো, কি সবাই তো কোনো না কোনো বিদ্যালয়ে পড়ছো, ঠিক তো? তোমরা যে বিদ্যালয়ে প্রবেশ, ধরো গেট দিয়ে প্রবেশ করছো, তোমাদের I card রয়েছে, কারো কারো সবারই I card রয়েছে, তাহলে I card নিয়ে প্রবেশ করছো, তারপর যখন প্রার্থনার সময় আছে তারপরে ক্লাসে যাচ্ছ, ঘন্টা পড়ছে, তাহলে একটা নির্দিষ্ট আইনের দ্বারাও কিন্তু বিদ্যালয়গুলো চলছে। সেরকমই একটা রাষ্ট্র পরিচালনার জন্য আইন প্রয়োজন। এখানেও তিনি দু প্রকার আইনের কথা বলেছেন, কি প্রাকৃতিক আইন আর হচ্ছে রাষ্ট্রীয় আইন। রাষ্ট্রীয় আইন কি না, মানুষের প্রয়োজনে মানুষের তাগিদে মানুষ নিজেই তৈরি করে এবং তা এই আইনটি সময়ের পরিপ্রেক্ষিতে কি হবে না সেটি পরিবর্তনশীল হবে। আর প্রকৃতির আইন কি না, প্রকৃতির আইন হচ্ছে না মানুষ যেটা প্রকৃতির গত আইন, সেটাকে মানুষকে মেনে নিতেই হবে সেই আইন, ঠিক আছে? তো এই দুই প্রকার আইনের তিনি কথা বলেছেন। এটা হচ্ছে, এবং আইনকে এমনভাবে ঢেলে সাজাতে বলেছেন যে আইনের যাতে ফাঁক ফোকর না থাকে, অপরাধীরা শাস্তি পাবে আর নিরঅপরাধীরা কি পাবে না তারা রেহাই পাবে। এই হচ্ছে তিনি আইনের কথা বলেছেন। আর লাস্টে যেটা বলছেন তিনি সেটা হচ্ছে শাসকের চরিত্র, ঠিক তো? কি বলি আমরা? Health loss is something loss R character loss is everything loss. তাহলে চরিত্রই শেষ কথা। আমাদের ভারতবর্ষের মনীষীরাও বারে বারে বলেছে চরিত্র গঠন করতে হবে। স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন মনে আছে? মানুষ হইয়া যাও, বাকি সব হয়ে যাবে। আমাদেরকে মানুষ হতে হবে। আমরা যেই পেশায় যাই না কেন, যদি ডাক্তার হই, যদি ইঞ্জিনিয়ার হই, যদি মাস্টার হই, ঠিক তো, তার আগে মানুষ কথাটা থাকবে, মান আর হুঁশ। তাহলে আমি যদি শিক্ষক হই তাহলে মানুষ শিক্ষক, যদি আমি ডাক্তার হই তার আগে মানুষ ডাক্তার থাকবে, মানুষ কথাটা থাকবে। আর যদি আমি ইঞ্জিনিয়ার হই তাহলে মানুষ ইঞ্জিনিয়ার হব। এই হচ্ছে ভাবনা, ঠিক আছে? সক্রেটিস বলছেন, কি বলছেন না, শাসকের যথেষ্ট যোগ্যতা প্রয়োজন। যে কোনো ব্যক্তি শাসক হয়ে যেতে পারে না, তার জন্য তার নির্দিষ্ট গুণাবলী চাই, তার যোগ্যতা চাই, ধৈর্যশীল চাই, ঠিক আছে? এবং তার মধ্যে সব থেকে যেটা বড় গুণ সেটা হচ্ছে সদ্গুণ। সর্বদা সত্যের পথে তিনি চলবেন, এটা হচ্ছে শাসকের চরিত্র দরকার। আর তিনি শাসন ব্যবস্থাকে যে কিছু কিছু ব্যক্তি তাদের মতো করে পরিচালনা করবে তা নয়, সবার মতামত নিয়ে এবং সবাইকে স্বাধীনভাবে বসবাস করতে দিয়ে মানবিক সংগঠনের দ্বারা কি করতে হবে না, রাষ্ট্রকে পরিচালনা করতে হবে। তাহলে আমরা দেখলাম যে তিনি সফিস্টদেরকে কিন্তু বারে বারে বিরোধিতা করছেন। সফিস্ট দার্শনিক যারা ছিল, অ্যান্টিফোনাস, জর্জিয়াস, এদেরকে বিরোধিতা করছেন, কিন্তু তিনি তাদেরকে পুরোপুরি কিন্তু তাদের মতবাদকে পুরোপুরি ভেঙে দিতে পারছেন না, তিনি কিছুটা হলেও কিন্তু গ্রহণ করছেন। তারা দাস প্রথার বিরোধিতা করছেন, কারা? সফিস্টরা। ইনিও বিরোধিতা করছেন, ইনিও মানুষের ব্যক্তি অধিকার কথা বলছেন, তারাও বলছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি গ্রিসের যে ভেঙে পড়া গ্রিসের যে একটা নতুনত্বের জায়গা তৈরি করেছিলেন সফিস্টরা, সেই পথকে অবলম্বন করে পরবর্তীকালে সক্রেটিস, যিনি কুৎসিত ছিলেন, যিনি দেখতে খারাপ ছিলেন, যিনি কোনোদিন জুতো পরতেন না, চটি পরতেন না, তিনি একদিন কি করলেন না, এই রাষ্ট্রনীতি বর্ণনা করলেন। একটা মজার কথা তোমাদেরকে বলিনি, কি বলো দেখি? তোমরা তো সবাই পরীক্ষা দিলি এই মুখস্থ করে যাওয়ার লিখে দাও, এই পলাশির যুদ্ধ, এই বক্সারের যুদ্ধ, ঠিক তো? এই সক্রেটিস এমন একজন ব্যক্তি ছিলেন যিনি জীবনে কখনো লেখেননি। তোমরা অবাক হয়ে যাবে, বলবে স্যার কি বলছেন, তিনি কোনোদিন লেখেননি, শুধু পড়েছেন। তাহলে তোমরা প্রশ্ন করতে পারো যে স্যার তাহলে উনার কথা আমরা কি করে জানতে পারছি? ঠিক তো, উনার শিষ্য প্লেটো, অ্যারিস্টটল, ইনারা কি করেছেন পরবর্তীকালে উনার গুরুর সম্পর্কে লিখেছেন এবং সেখান থেকে আমরা সক্রেটিস সম্পর্কে জানতে পারি।
তাহলে আজকে এই পর্যন্ত। তোমরা ভালো থাকবে, পাশে থাকবে, ভয় করার দরকার নেই, ইতিহাস কিসের ভয়, আমার চ্যানেল আছে, তোমরা সঙ্গে থাকবে, বাকিটা আমরা দেখে নেব। শুভরাত্রি, সবাই ভালো থাকবে।